নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু বেশ ভালোই আছি আর আমার পরিবারও সুস্থ আছে। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সব ভাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা এখন থেকেই স্টার্ট করলাম। আর এখন বাজে সকাল সাতটা। সকালে বাসি কাজকর্মগুলো সব কমপ্লিট করে নিয়েছি। এখন রান্নাঘরে এসেছি, রান্নাঘরটা একটু গুছিয়ে নিয়ে তারপর রান্না বসাবো। আর এই দেখো তোমাদের দেখাচ্ছিলাম ফোনে কিন্তু লাইভ চলছে, এটা মানে নাইট লাইভ চলছে আর কি, এখন শেষ হয়নি। যাই হোক, এটা আমার শ্রাবণী আপুর লাইভ চলছে। একটু দেখালাম কেন জানো, যে দেখো সকালবেলাও কিন্তু আমার ফোনটা অন থাকে, এই রান্নাঘরে এনেই রাখি, রাতে তো ঘরে নিয়েই রাখি, আর সকালে যখন বের হই ঘুম থেকে উঠি হাতে করে নিয়েই বেরোই, রান্নাঘরে এনে রেখে দেই, ঠিক আছে। সবার লাইভে যাই, সবার ভিডিও দেখি, আমার ফোনটা ওই র্যাকের উপরেই থাকে চার্জে লাগানো। সারাদিনেও লাইভ চলে যখন, তখন আমি চার্জে লাগিয়ে রাখি, মাঝে মধ্যে কাজ করি, ফাঁকে ফাঁকে এসে হাত তুলি। চলো তাহলে গ্যাসের টেবিলটা একটু মুছে নিই, গ্যাসের চুলোটাও একটু মুছে নিই। আর যাই হোক, এই এলোমেলো থাকলে আমার রান্না করতেও মন বসবে না। রাতে আজকে গুছিয়ে রাখিনি, তাই সকাল সকাল এখন গুছিয়ে রাখলাম। এখন রান্নাঘরটা কমপ্লিট করে গুছিয়ে রেখে আগে এই যে চা বসিয়ে দিলাম, কারণ ছেলেকে তো টিউশনি পড়াতে চলেই এসেছে, স্যারকে চা দিতে হবে, সঙ্গে আমার ছেলেও খায় আর আমরা সবাই খাবো। সবাই বলতে শাশুড়ি মা, আমি, ছোটো ছেলে, তোমাদের দাদাভাই। কিন্তু সকালবেলায় বাড়িতে চাটা খায় না ও। সকালবেলায় কাজে ও বিকেলবেলাও খেতে টাইম পায় না, মাঝে মধ্যে দু একটু দুটো একটা দিন বাড়িতে চা খায়, ও বাইরেই চা খেয়ে নেয়। মানে সবসময় তো বাইরেই থাকে, বাড়িতে তো বেশিরভাগ সময় থাকে না, এই জন্য চা খাওয়ার টাইমটাই বেশিও থাকে না। হয়তো দু একদিন ঘুম থেকে ওঠে না, আর উঠলেও চলে যায় বাইরে। যাই হোক, দেখো চা ঢালছি কীভাবে দেখেছো, কারণ অনেকখানি চা তো, মানে আমার এই যে চায়ের পাত্রটা ওইটাতে দিয়ে ঢালতে গেলে না চাগুলো পড়ে যায়, এই জন্য আমি ওইভাবেই চাটা ঢেলে নিলাম। যাই হোক, ঢাল ঢালা নিয়ে কথা, ঢাললেই হলো তাই না, যদি পড়ে যেত তারপর আমাকে আবার পরিষ্কার করতে হতো। দেখো অফ ক্যামেরায় কিন্তু আজকে রান্নাবান্না করে নিয়েছি। এই যে শাক দিয়ে একটা ঝোল রান্না করেছি, শাক কিন্তু আজকে শেষ, মানে আজকে শেষ করে দিয়েছি আর কি, আর নাই, যেটুকু রাখা ছিল সেটুকু দিয়ে এই তরকারিটা রান্না করে নিয়েছি। মানে থানকুনি শাকের তরকারি আমার বাড়ির সবাই খেতে বেশ পছন্দ করে, খুব ভালোবাসে, এই জন্য এই তরকারি খাওয়ার জন্যই আমি ফ্রিজে রেখে রেখে দিচ্ছিলাম। আর ঘরে তেমন কোনো সবজি ছিল না, একটা চিচিঙ্গা ছিল আর একটু আলু, তাই ভাজি করে নিয়েছি। আর আমরা সরি আমরা নয়, আম চচ্চড়ি, মানে আমের টক আর কি, গাছের আম প্রতিদিন পড়ে যাচ্ছে আমগুলো, কি বলবো তোমাদের আর। তারপর দেখো কিছু লঙ্কা ছিল, এই যে লঙ্কাগুলো আমি বোটা ভেঙে আর কি, বোটগুলো ভেঙে ফ্রিজে রেখে দিলাম বক্সে করে রেখে দিয়ে তারপর চলে আসলাম বিছানাটা গুছিয়ে নিতে।
এদিকে কিন্তু মিস্ত্রি তারা কাজে চলে এসেছে। এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় দশটা বেজে গেছে। মিস্ত্রিরা কিন্তু নয়টা সাড়ে নয়টার ভিতরে কাজে চলে আসে। আর তোমাদের দাদাভাইও খাওয়া দাওয়া করে চলে গেছে কাজে আর কি। তারপর ছোটো ছেলেকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। স্কুলে পাঠ না না সরি, আজকে স্কুল বন্ধ ছিল, আমার এক ভুলে গেছি, আজকে স্কুল বন্ধ ছিল। ওকে স্কুলে পাঠিয়ে আজকে দেয়নি, ও বাইরে খেলা খেলা করছে আর কি। হোলি তো গতকাল গেছে আমাদের এখানে, কিন্তু আজকে কিন্তু ও আজকেও হোলি খেলছে। যাই হোক, ফিচকিরি নিয়ে রং গুলে সবার গায়ে লাগাচ্ছে, বকাবকিও করছি আমি, আর এদিকে কাজ করছি। আর চলে এসেছি বারান্দায়। দেখো বারান্দায় এখানে না মিস্ত্রিদের কাজের জিনিস সব। আমি তো তোমাদের সঙ্গে কখনো শেয়ার করি না, এখানে কিন্তু মিস্ত্রিদের কাজের জিনিসই থাকে। এখান থেকে কিছু জিনিস বের করে নিল, এই জন্য ভাবলাম আজকে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। এখানে কিছু জুতো মানে জুতাও রাখা আছে, জুতাগুলোও কিন্তু নোংরা পড়ে গেছে। তারপর এই যে বস্তাতে দেখতে পাচ্ছ না, এই বস্তায় কিন্তু এই যে কি বলে রড, রড দিয়ে রিংয়ের মতো করে করে রেখেছে, মানে কলমে দেবে আর কি, কি বলে আমি জানি না। আর এই যে বস্তাতে দেখতে পাচ্ছ প্রায় কুড়ি পঁচিশ কেজি তো হবেই ওজন, এখানেও রড কেটে রেখেছে, আমি তো তুলতেই পারছিলাম না। তারপর দেখো অনেক কষ্ট করে তুলে তারপর এই সাইডে রাখলাম, মানে ঘরটা একটু পরিষ্কার করে নেব, অনেক নোংরা জমে গেছে, মানে অনেক জিনিসপত্র থাকে তো ঠিক মতো ঝাড় দেওয়া হয় না। তোমাদের তো কখনো আমি শেয়ার করি না, কারণ এখানে অনেক জিনিস থাকে, মিস্ত্রিদের তো কত জিনিস থাকে বলো, বাইরেও থাকে। তারপর আরেকটা ওই যে আমার কাঠের যে ঘর, ওই ঘরের ভিতরেও থাকে। যে জিনিসগুলোতে ঝং ধরে যাবে বৃষ্টি পড়লে, মানে রড, তারপর আরও অনেক জিনিস, সেইগুলোই এই ঘরের ভিতর রাখা হয়। ও চলো তাহলে ঘরটা ঝাড় দিই, তারপর আবার ঘর মুছবো। বাকি কাজ প্রায় আমি কমপ্লিট করে নিয়েছি। কি বলবো, মানে সকালে ঘুম থেকে, সকালে ভোর পাঁচটায় ঘুম থেকে উঠি, পাঁচটা থেকে সাড়ে পাঁচটা, তার বেশি আমার দেরি হয় না। ঘুম থেকে উঠে আর মানে রাত এগারোটা অবধি আমার কাজের কোনো শেষ নেই, একা হাতেই কিন্তু সব কাজ আমাকেই সামলাতে হয়। আর কেই বা করবে বলো, শাশুড়ি মা অনেক বয়স্ক, উনি যেটুকু পারে, যেমন আমার ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া, মাঝে মধ্যে যদি কিছু বলি তাহলে করে দেয়, কিন্তু আমি ওনাকে কিছু বলি না, কারণ মানুষ মানে বয়স্ক হয়ে গেলে তাদের কিন্তু কাজ করতে বলতে আমার একদমই ভালো লাগে না। উনি মাঝে মধ্যে ঘর ঝাড় দিয়ে দেয়, জামা কাপড় তুলে দেয়, সব সময় না, মাঝে মধ্যে। যাই হোক, তারপর দেখো যে ঘরটা ঝাড় দেওয়া আমার কমপ্লিট। ঘর ঝাড় দিয়ে চলে এসেছি আমি ঘরটা মুছে নিতে। ঘরটা একদম আমার ঘরের ভিতর থেকেই মুছে এসেছি, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। আর এই যে দেখো এখন বারান্দাটাও মুছে নিচ্ছি, মানে ওই যে ময়লাগুলো আমি ফেললাম ঘরটাতে না, মানে কি বলবো, ধুলো, এমনিতে ধুলো, তারপর বালু, এখন আর না মুছলে হবে না। গতকালকে তো আমি ঘরটা মুছিনি, তাই ভাবলাম আজকে মুছে নেই, আজকে আর না মুছলে মানে হাঁটা যাবে না ঘর দিয়ে, এমন একটা অবস্থা। চলো তোমরা সঙ্গে থাকো, তাহলে ঘরটা মুছে নেই। আর আমি আমার সংসারে যেভাবে রোজ সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কাজ একা হাতে গুছিয়ে করি, সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর তোমরা তো দেখতেই পাও সব কাজগুলো আমাকে একাকেই করতে হয়, সংসারে প্রচুর কাজ থাকে, তার ভিতর দিয়ে ইউটিউব করা মানে এটা কিন্তু কি বলবো, যারা করে তারাই জানে যে কতটা কতটা কষ্টের। তাই বলছি বন্ধুরা, প্লিজ পাশে থেকো, একটু ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা যেন একটু এগিয়ে যেতে পারি, এইটাই তোমাদের কাছে চাই। তারপর দেখো ঘরটা মুছে চলে এসেছি রান্নাঘরে। বাসনগুলো মেজে এনে ওই যে র্যাকের উপর রেখে দিয়েছি, মানে ওই ঝুড়িতে করে, এখনও গোছাইনি, কিন্তু ওটা এখন আর গোছাবো না। ওই যে জামা কাপড়গুলো দেখতে পেলে ওই জামা কাপড়গুলো সব আমি কেচে এই যে ধুয়ে নিয়ে এসেছি, এখন মেলে দেবো। শাশুড়ি মা উঠোনে বসে আছে, দেখো মিস্ত্রিরা কাজ করছে তাই দেখছে, আর আমার ক্যামেরাটা অন করে রাখতে দেখে উনি হয়তো সাইডে সরে বসলো, আমি এখন দেখছি। উনি আসে ভিডিওতে, আসে আসে না তা নয়, উনি আসে ভিডিওতে, আসতে চায় না তোমাদের দাদাভাই আর আমার বড় ছেলে, ওরা মানে ভিডিও করতে দেখলে আসতে চায় না ক্যামেরার সামনে। যাই হোক, যার যেটা ভালো লাগে, তাই না? তারপর দেখো এই যে জামা কাপড়গুলো সব একে একে মেলে দিলাম। তোমাদের দাদাভাইয়ের জামা কিন্তু আমি এতটা রোদ্রে মেলি না, কিন্তু আজকে অনেক লেট হয়ে গেছে, প্রায় দেড়টা মতো বাজে। এখন আমি জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিচ্ছি, তাই ভাবলাম আমি মানে উল্টো করেই রোদ্রে মেলে দিলাম। আর তোমরা খেয়াল করবে আমি কিন্তু সব সময় জামা কাপড়গুলো উল্টো করেই মেলি, উল্টো করে মেলে দিলে না মানে রোদ্রে দিলে রং কিন্তু একটু চটে যায়, উল্টো করে দিলে না সেই রংটা ঠিক থাকে। আর বেশিক্ষণ রোদ্রে আমি রাখি না, শুকিয়ে গেলেই তুলে রাখি। তারপর দেখো স্নান করে নিয়েছি, স্নান করে চলে আসলাম। এই যে দুধটা আমি এখন আজকে না দুধ মানে দুধ আজকে মানে জাল করবো না আর কি, দুধ কেউ খাবে না, ফ্রিজে রেখে দেবো। আজকে বিকেলে একটা মাংস রান্না করব এই কারণে, ঠিক আছে। আর সেই মাংসটা রান্না কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব না, ঠিক আছে, কারণ অনেকেই পছন্দ করে না তাই। যাই হোক, তারপর দেখো ওই দুধটা আমি বোতলে ভরে রাখবো, তার আগে মিস্ত্রি দাদাদের একটু চা করে দেবো। মিস্ত্রি দাদাদের কিন্তু আমি দুবার চা দিই, কিন্তু সকালবেলাটা না ওনারা নিজেরাই নিষেধ করেছে, ওনারা বলেছে যে সকালবেলাটা আমাদের বিস্কুট দেবে না, কারণ সকালবেলা সকাল সকাল তো ভাত খাই, সকালবেলাটা বিস্কুট না দিলেও চলবে, কিন্তু বিকেলবেলাটা বিস্কুট দেবে। তাই বিকেলবেলাটাই আমি বিস্কুট দিই। আমি কিন্তু দুবেলাই বিস্কুট ওনাদের দিতাম চায়ের সঙ্গে, শুধু চা কি কাউকে দেওয়া যায় বলো? ওনারাই নিষেধ করেছে, ওনারাই বলেছে যে দুবার বিস্কুট দেওয়া লাগবে না, কারণ সকালবেলা তো আমরা ভাত খেয়েই আসি, সকাল সকাল ভাতটা মানে ভাত খাওয়ার পরে বিস্কুটটা খাওয়া যায় না। চা দেই, আর ওনাদের তিন চার বার করে কিন্তু পান দিই, দুজন আছে পান খায় খুব। আমার আমাদের মিস্ত্রি দাদারা খুব ভালো, একদম বাড়ির মতোই আমাদের সঙ্গে ব্যবহার করে, কাজ করে, খুব ভালো। দেখো না আমি সবসময় ভিডিও করি, অনেক হাসি মজা করি। যে দেখো এখন চা দিতে আসলাম, এখনও বলছে হাতে ফোন, বৌদি আমাদের একটু দেখাও।
এমনই বলে সব সময়, দেখো খুব ভালো। আর আমি তো ভিডিওতে দেখাই তোমাদের, যে চা এখানে বললো চেয়ারের উপর রাখতে, এই যে দেখো অলরেডি আমার কিন্তু মানে বাড়ির কাজ ফাইনা আবার শুরু হয়ে গেল। মানে খুব ভালো লাগছে, কি বলবো তোমাদের, মানে কি এতদিন অফ ছিল না, আমার ভালো লাগতো না একদমই। কবে মিস্ত্রিরা কাজে আসবে, কবে মিস্ত্রিরা কাজে আসবে এমনই মনে হতো। কিন্তু তাদেরও তো একটা টাইম আছে, তাই না? মানে এত তাড়াতাড়ি কিন্তু বিল্ডিংয়ের কাজ করা যায় না, একটু একটা টাইম আছে, সেই টাইমটা অবধি মানে অপেক্ষা করতে হয়, তারপর এক একটা স্টেপ কাজ শেষ হয়, তাই না? আর একজন দেখো, এই যে ইনি কিন্তু হেড মিস্ত্রি, ইঞ্জিনিয়ার বলো মিস্ত্রি বলো, উনি সঙ্গে থাকে সব সময়। উনি এদিকে রড কি করছে, কলমে দেবে, জানি না কী জানি না আমি কি বানাচ্ছে। যাই হোক, এখন কাজ হবে মানে গ্রেড বিমের কাজ হবে, গ্রেড বিম, ওটাকে গ্রেড বিমই বলে, মিস্ত্রি দাদাদের কাছ থেকে আমি শুনে নিয়েছি। তাই দেখো ওই বালিগুলো সব সমান করে যেখান দিয়ে ঢালাই যাবে, মানে ভীমগুলো যাবে আর কি, সেই জায়গাটা লেবেল করছে। ফাইনালি তাহলে আবার আমার ঘরের কাজ শুরু হয়ে গেল, ভীষণ মজা লাগছে। কিন্তু দাদাদের কাছে দাঁড়িয়ে থাকলে তো আমার হবে না, কাজগুলো তো করতেই হবে। এই যে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, সব জামা কাপড়গুলো আমি এখন তুলে নিচ্ছি, কারণ রোদ্রে শুকিয়ে গেছে। এই জামা কাপড়গুলো তুলে নিয়ে এখন রেখে দেবো। বিকেলবেলা যখন রান্নাবান্না শেষ করে ঘরে আসবো আমি, তখনই কিন্তু এই জামা কাপড়গুলো তোমাদের সবার ভিডিও দেখব আর ভাঁজ করব। মানে টাইম তো পাই না, কাজ করতে করতেই কিন্তু সবার ভিডিওগুলো দেখতে হয়। যাই হোক, জামা কাপড়গুলো তুলে এনে আমি এখন খাটের উপর রেখে দেব। আর এখনও যারা আমার ভিডিও দেখছো, ভিডিওতে আছো, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা যে ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিও দেখছো তার জন্য। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। আর দেখো এই যে ছেলে টিভি দেখছে। আমি এখন আর কোনো কাজকর্ম দেখাবো না, চলে আসলাম একদম রাতের বেলা, মানে এখন শুতে যাব এই টাইমটা। সবাইকে খেতে দিলাম, বিকেলে রান্না করেছিলাম ডাল, আর ওই যে বললাম একটা মাংস, অনেকেই পছন্দ করে না, অনেকেই খায় না, তাই আমি আর শেয়ার করিনি, ঠিক আছে। আর আমি এখন আজকে পাতবো দই। ভেবেছিলাম দুধ তো আজকে রাখবো না, কিন্তু একটু দুধ আমাকে জাল করে রাখতে হলো দই পাতার জন্য, ছেলেরা দই খাবে, তাই ভাবলাম ঘরেই করে দেই, এগুলো তো আমি ঘরেই করি, আর কিনেও আনে, ও কোনো ঠিক নেই, ইচ্ছা করলো ঘরে পাততে, তাই পেতে দিলাম। জানি না কি হবে, আগে একদিন করেছিলাম কিন্তু সুন্দর হয়েছিল, আজকে কেমন হবে আমি সেটা বলতে পারবো না, কিন্তু যা হয় তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি দমে রেখে দেবো, যেখানে গরম জায়গা সেখানে। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আরও একটা ভিডিও নিয়ে নতুন একটা সকালে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।